একদম বিনা মেঘে বজ্রপাতের মতো ছাত্র রাজনীতিতে আবির্ভূত হয়েছেন সর্বমিত্র চাকমা। তার কথাবার্তা, ধ্যান ধারণা এবং সঠিক প্রশ্নটা করার যোগ্যতা দেখে সবাই কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করেন, এই ছেলে এতদিন কোথায় ছিল? এর থেকেও বড় প্রশ্ন, ইসলামী ছাত্র শিবির এই রত্নকে কীভাবে খুঁজে বের করলো? মাত্র বাইশ বছর বয়সী সর্বমিত্র চাকমার দূরদর্শী চিন্তা ভাবনা হার মানিয়ে দেয় দেশের অনেক তাবড় তাবড় বুদ্ধিজীবীদের। অত্যন্ত স্পষ্ট উচ্চারণ, দারাজ কণ্ঠ এবং সঠিক শব্দচয়নের মাধ্যমে সর্বমিত্র চাকমা বুঝিয়ে দিচ্ছেন তিনি নিজেকে কতটা যত্ন করে গড়ে তুলেছেন। আর এমনই এক প্রতিভাবান ছেলেকে সাদিক কায়েম নিয়ে এসেছেন তাদের ডাকসুর প্যানেলে। ছাত্র শিবির সর্বমিত্রকে নিশ্চয়তা দিয়েছে তার স্বাধীনতার বিন্দু মাত্র ব্যতয় এখানে ঘটবে না। অন্যদিকে সর্বমিত্র ভেতর থেকে দেখতে চেয়েছেন ছাত্র শিবিরকে, বুঝতে চেয়েছেন শিবিরের ব্যাপারে সমাজে ছড়িয়ে থাকা বিভিন্ন নেতিবাচকতা সত্য কিনা। ছাত্র শিবির যেমন তুখোড় এক ছাত্রনেতাকে আবিষ্কার করেছে, সেভাবে সর্বমিত্র বুঝতে পেরেছেন ছাত্র শিবিরকে নিয়ে আমাদের সমাজে কত মিথ্যা ও অপতথ্য ছড়িয়ে আছে। শিবির সমর্থিত প্যানেলে থাকার কারণেই সর্বমিত্র একদিকে যেমন তার ক্রিয়েটিভ ফ্রিডম উপভোগ করতে পারছেন, সেভাবে তিনি এখানে সবার গঠনমূলক সমালোচনাও করতে পারেন। তবে সর্বমিত্র বাকি সব ছাত্রনেতার থেকে অনেকটাই ব্যতিক্রম। তিনি সমস্যা সমাধানের ক্ষেত্রে মনস্তত্ত্বকে বেশি গুরুত্ব দেন। সর্বমিত্র চাকমা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের এমন আইকিউ টেস্টের চিন্তাভাবনা করেন, যেখানে তারা মানসিকভাবেই র্যাগিং কালচারের বিরুদ্ধে থাকবে। এই বয়সেই সর্বমিত্র চাকমা বুঝতে পারেন শাসক গোষ্ঠী বিভিন্ন সহযোগী সংগঠন সৃষ্টি করে মূলত মানুষকে দমিয়ে রাখার জন্য। সর্বমিত্র চাকমার মতো এমন স্বচ্ছ এবং দূরদর্শী চিন্তাভাবনার একজন মানুষ বাংলাদেশের জাতীয় রাজনীতিতে আসবে এমন ভবিষ্যৎবাণী এখনই অনেকেই করছেন। তবে সর্বমিত্র চাকমার প্রশ্ন, একজন পার্বত্য চট্টগ্রামের নেতা কেন শুধুমাত্র পার্বত্য অঞ্চলের দায়িত্ব পাবেন? কেন তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা অন্য কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হবে না? কেউ যদি আশা করে সর্বমিত্র চাকমার জাতীয় রাজনীতিতে আসবে, তবে এমন একটা অবস্থান সৃষ্টি করে দিতে হবে যাতে একদিন হয়তো তিনি দেশের রাষ্ট্রপতি হতে পারবেন। যদি স্পিকার হওয়ার মতো যোগ্যতা তার থাকে তবে যেন স্পিকার হতে পারেন, এমন স্পেস তাকে দিতে হবে। কিন্তু যদি চিরাচরিতভাবে সর্বমিত্রকে পার্বত্য চট্টগ্রামেই সীমাবদ্ধ করে রাখতে চাওয়া হয়, সেক্ষেত্রে তাকে পাওয়া যাবে না। যদি কোনোদিন সর্বমিত্রকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার মতো পরিবেশ সৃষ্টি করা যায়, তবে জাতীয় রাজনীতিতে থাকবেন সর্বমিত্র চাকমা। অর্থাৎ দেশপ্রেম ও দেশের সার্বভৌমত্বের জায়গায় একজন বাংলাদেশি হিসেবে একজন বাঙালি যেভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারে, যেরকমভাবে প্রেসিডেন্ট হতে পারে, সর্বমিত্র চাকমাও সেটা পারার অধিকার রাখেন।